আজ আমার বাগানের কিছু chandramallika গাছের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব যে কিভাবে আমি chandramallika ful chas করে থাকি। তো এখন হচ্ছে বর্ষার শেষের সময়, শেষ দিকটায় আমি পুরনো চন্দ্রমল্লিকার গাছ থেকে ডাল ডগাগুলো কেটে মাটিতে বসাবো। আপনারা এই ডগাগুলো কেটে বালিতে বসিয়ে রুট করেও বসাতে পারেন বা ডাইরেক্ট মাটিতে বসেও গাছ করতে পারেন। দুইভাবে হয়, বেশিরভাগ সব বালিতে বসিয়ে রুট চলে আসার পর মাটিতে বসায়, কিন্তু আমি সেভাবেও করি, কিন্তু আজকে সরাসরি সেই ডাল কেটে বসিয়ে দেখাবো। তার জন্য আমি কিছুটা chandramallika গাছের ডগা কেটে নিয়েছি, আর সেই ডগাগুলোতে এখন আমি অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রুটিং হরমোনও লাগাতে পারেন, তাছাড়া এমনিও হয়, দেরি হয় রুট আসতে। এখন আমি নর্মাল মাটিতে বাগানের জায়গায় জায়গায় গর্ত করে সেই ডালগুলো বসিয়ে দিচ্ছি। আমি এই ডালগুলো বসাচ্ছি বর্ষার শেষ দিকটায়, তার জন্য মাটিতে রস আছে, এই সময় সেভাবে জল দেওয়ার প্রয়োজনও পড়ে না, এমনিতেই ডালগুলো লেগে যায়। তাই আমি কিছুটা ডিস্টেন্সে করে যেখানে যেখানে গাছগুলো বসাবো আমি রাখার ইচ্ছে, সেই জায়গাগুলোতে ডাইরেক্ট আমি এই ডগাগুলোকে বসিয়ে দিচ্ছি, খুঁড়ে জাস্ট খুঁড়ে ডগাগুলো বসিয়ে চেপে দিচ্ছি। এভাবে আমি একই পদ্ধতিতে প্রতিটা ডাল বসিয়ে নেব। আমার কাছে মোটে ছয় রকমের ছয় থেকে সাত রকমের কালার আছে chandramallika, সবগুলোই আমি দুটো করে করে বসাচ্ছি। আপনারা এগুলো বর্ষাতেই বসিয়ে দিতে পারেন, তবে শীতের শুরু থেকে ফুল পেয়ে যাবেন, গাছগুলো জোরালো হবে, ঝাড় হবে। কিন্তু আপনারা বর্ষার শেষেও বসাতে পারেন, সেক্ষেত্রে শীতের মাঝামাঝিতে ফুল আসবে। তো এখন আমি এগুলো ডালগুলোকে প্রতিটায় বসিয়ে নিয়েছি, আর বসিয়ে নেওয়ার কিছুদিন পরে দেখছেন গাছগুলো লেগে গেছে আমার ডালগুলো, সেই ডালগুলো ডগাগুলো আমি কেটে দিচ্ছি। প্রতিটা ডালের ডগাগুলো প্রথমে কেটে দেব। এখন কিছুদিন যতগুলো ডাল হবে কিছুদিন পর পর সে প্রতিটা ডালের ডগাগুলো কেটে দিতে হবে। এটা একবার কাটা হয়েছিল, আর একবার কেটে দিচ্ছি। এভাবে প্রতিটা chandramallika গাছকে পিঞ্চিং করে দিতে হবে, তবে গাছগুলো একটু ঝাড় হয়ে যাবে, সেক্ষেত্রে ফুল বেশি আসবে এবং দেখতে ভালো লাগবে।
chandramallika গাছের শেপ আসে ওই পিঞ্চিং এর উপরে নির্ভর করে, যে যেভাবে সুন্দরভাবে পিঞ্চিং করতে পারবে টাইম মতো তার গাছগুলো সেভাবে ঝাঁকালো হবে, ফুল বেশি আসবে। এখন আমি পিঞ্চিং করার পরে প্রতিটা গাছের গোড়ায় এক চা চামচের করে সার গোড়া গোড়া দিয়ে দেবো, একটু দূরে খুঁড়ে খুঁড়ে। বেশি গোড়া দিলে গাছ মরে যাবে, তাই হালকা দূরে একটু নিড়ানির সাহায্যে খুঁড়ে নিয়ে সেই সারগুলো দিয়ে দিচ্ছি, তবে গাছগুলো ভালোভাবে বেড়ে উঠবে। আপনারা চাইলে গোবর সার বা আদার্স কিছু সারও দিতে পারেন বা খোল পচাও দিতে পারেন। আমি শর্টকাটে এই সারগুলো দিয়ে দিলাম। আর যেহেতু মাটিতে আছে সেভাবে যত্নের প্রয়োজন পড়বে না। যদি টবের বসানো হতো এই গাছগুলো, তাহলে হয়তো প্রায় যত্নের প্রয়োজন পড়তো, সার দেওয়ার প্রয়োজন পড়তো। কিন্তু মাটিতে যেহেতু আছে সেরকম ভাবে একবার দিয়ে দেওয়ার পর সেরকম আর প্রয়োজন পড়বে না। দেখছেন আমার প্রতিটা ডাল আহ লেগে গেছে। এগুলো ডাল এমনিতেই হয়ে যায় একটু যত্ন করলেই, ঠিকঠাকভাবে রস পেলেই ডালগুলো বসে যায়। আর আমার মাটিগুলো বেলে দশ মাটি আছে, তাই ডাইরেক্ট বসে গেছে, পছন্দ ধরেনি। যদি কারো একদম নরম মাটি থাকে তখন ডালগুলোকে আপনারা বাড়িতে যে কোনো লাল বালিতে এই ডালগুলো বসিয়ে রুট করে নিয়ে মাটিতে বসাতে পারেন, সেক্ষেত্রে সাকসেস পার্সেন্টটা বেড়ে যাবে। এইভাবে আমি প্রতিটা গাছের গোড়ায় অল্প অল্প করে সার দিয়ে দিচ্ছি। এই দশ ছাব্বিশটা দিলে গাছের ডালগুলো একটু মোটা হবে, প্লাস সবুজ হয়ে যাবে, ডালপালা ছাড়বে ভালো, তার জন্য এই সারটা দিচ্ছি। আপনারা ডিএপি পটাশও অল্প অল্প দিতে পারেন যদি দশ ছাব্বিশ না পান। দেখছেন গাছগুলো ফ্যাকাশে হয়ে আছে, এই গাছগুলো ধীরে ধীরে সবুজ হয়ে উঠবে। প্রতিটা ডাল আমার খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, হয়ে গেছে। আপনারা চাইলে এই chandramallika গাছগুলো নার্সারিতে ছোট ছোট পটে বিক্রি হয়, সেখান থেকেও নিয়ে এসে বসাতে পারেন। আর যারা একদম প্রথম বসাবেন, যত্নের করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা শীতের শুরুতে একটু বড় চারা কিনে বসাতে পারেন। সেক্ষেত্রে সেভাবে পরিচর্যার প্রয়োজন পড়বে না, কিছুদিন পরেই ফুল চলে আসবে। কিন্তু আমরা যেহেতু বাড়িতেই সব রকম চারা করে থাকি, তাই বাড়িতে সেই ডালগুলো কেটে বসিয়ে দিই। এখন আমি আরেকবার পিঞ্চিং করে দিচ্ছি। দেখছেন প্রথমবার পিঞ্চিং করে দেওয়ার পর তিনটে চারটে করে ডগা এসেছিল, সেই ডগাগুলো আবার পিঞ্চিং করে দিচ্ছি।
আর এটাতে দেখছেন বেশি ডাল এসছে, এখন ফুল নেব না, তাই এগুলোকে কেটে দিচ্ছি। আপনারা ডগা যদি না কাটেন সেক্ষেত্রে দেখবেন যে খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে, সেক্ষেত্রে গাছে ফুলের পরিমাণ কমে যাবে। তাই আমি এখন আরেকবার পিঞ্চিং করে দিচ্ছি। এবার নিয়ে দুইবার পিঞ্চিং হলো, প্রথমে একবার করেছিলাম একদম ছোটতে, আর এখন একবার পিঞ্চিং করে দিলাম। যত বেশিবার করবেন তত ঝাড় হবে। আর দেখছেন কিছুদিন পর আমার সেই গাছগুলোতে ফুলের কুড়ি চলে এসছে। যেহেতু আমার পিঞ্চিং করার হয়নি বাড়িতে না থাকার জন্য, দুইবার পিঞ্চিং করেছিলাম, সেক্ষেত্রে যেটুকু ডালপালা এসছে, আপনারা যত পিঞ্চিং করবেন ফুল আসার আগে পর্যন্ত দেখবেন ডালপালা বেশি হবে। আর আমি সেভাবে খাবারও দিতে পারিনি, তাই আমার গাছগুলো সেভাবে বেড়ে ওঠেনি। আর দেখছেন প্রতিটা গাছেই আমার কুড়ি আসতে লেগেছে। আমার প্রতিটা ফুলের কালার খুব সুন্দর, ছয় সাত রকমের কালার আছে, প্রায় গাছে কুড়ি আসতে শুরু করেছে। আর প্রতিটা গাছে আমি একটা করে কাঠি দিয়ে দিয়েছি, যেন ডালগুলো খুব নরম হয়, ভেঙে না পড়ে যায়, তাই গোড়াগুলো বেঁধে রেখেছি। আর এখনো কিছু কিছু ডালপালা ছাড়বে, বড় হয়ে উঠবে। আর এটা এখনো ফুল আসেনি, এটাতে হয়তো একটু দেরি হবে ফুল আসতে। এইভাবে আমার প্রতিটা গাছ বেড়ে উঠছে। আপনারা খুব নর্মাল ভাবে এই chandramallika বাড়িতে চাষ করতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন এখন আমার প্রতিটা গাছেও একদম ভরপুর ফুল চলে এসছে। এখন যেহেতু শীত প্রায় শেষ হতে চললো, তাই এখন এই ফুলগুলো হয়ে যাওয়ার পর গাছগুলো ধীরে ধীরে গাছের ফুলগুলো শুকিয়ে যাবে, গাছগুলো থেকে যাবে। সেই গাছগুলোকে ডগাগুলো কেটে রেখে দেব, সেখান থেকে ডালপালা ছাড়বে, সেই ডালগুলো আবার বর্ষার শুরুতে cutting বসিয়ে রাখবো। সেই cutting থেকে আবার নেক্সট টাইমে সেই গাছগুলো হবে। এখন আমার খুব সুন্দরভাবে গাছগুলোতে ফুল দিয়েছে, অনেক ফুল ছেড়ে নিয়েছে। আর এটা শুকাতে লেগেছে, যেহেতু এখন শীত শীত প্রায় যেতে চললো। এই ফুলটাও কালার ড্যামেজ হয়ে গেছে, শেষ দিকে আছে, তাই এই কালারটাও খুব সুন্দর ছিল। আর এই ফুলগুলো অনেক দিন লাস্টিং করে। আমার প্রায় শীতের শুরুর দিকে বলাই যায়, সেই দিকটায় ফুল এসেছিল কিছু কিছু গাছে, আর কয়েকটা দেরি হয়েছিল আসতে। এই কালারটা খুব সুন্দর, দেখছেন ফুলগুলো সব ছিঁড়ে নেওয়া হয়েছে, অনেকগুলো ফুল ছিল। গাছগুলো সেভাবে যত্ন না নেওয়ার জন্য এবার সেরকম ঝাড় হয়নি, তবুও অনেকগুলোই ফুল এসছে। এভাবে আপনারা বাড়িতে খুব সহজেই chandramallika chas করতে পারেন।